ডক্টর ইউনূস মালয়েশিয়াতে সফরে আসছিল, তিনি চলেও গেছে। চলে যাওয়ার পরে মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাইরা তাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও করতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এই দেশ কিন্তু আমার বাপের না, আপনারও বাপের না। আপনারা উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছেন, আপনারা বলতেছেন অবৈধদের বৈধতা দেওয়ার সুযোগ কেন দিচ্ছে না? ডক্টর ইউনূসের বাপের দেশ নাকি মালয়েশিয়াতে উনি চাইলেই এইটা করতে পারবে? না, এটা তিনি করতে পারবেন না। কারণ আমাদের ভাগ্য আমরা নিজেই নষ্ট করতেছি। কিভাবে? গতকালকে মালয়েশিয়া এয়ারপোর্টে 98 জন, মানে 98 জন বাংলাদেশিকে আটক করে তাদেরকে আবার ফেরত পাঠানো হয়েছে। এটা কি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে না ভাই? 2022 এবং 2023 সালে কলিং এ যত লোক এসে অবৈধ হয়ে গেছে, তার থেকে বেশি লোক আসছে এই যে ট্যুরিস্ট ভিসায় এসে তারা অবৈধ হয়ে গেছে। এই দায় কার? এই দায় আমাদের। এই যে আমরা আমাদের নিজের ক্ষতি করতেছি, কারণটা কি বলেন তো? কিসের জন্য এটা? যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে এসে চিন্তা ভাবনা করতেছেন তারা কাজ পাবেন, কাজ তো পাবেনই না। আপনি এইটা চিন্তা করে রাখেন, প্রত্যেক দিন কিন্তু মালয়েশিয়া বিমানবন্দরে আটক হচ্ছে প্রত্যেক দিন শও শও বাংলাদেশি ট্যুরিস্ট যারা আসছে তারা। আর আপনি কিভাবে চিন্তা করতেছেন মালয়েশিয়াতে ঢুকে আপনারা কাজ পাবেন, পরবর্তীতে আপনাদের বৈধতা দেওয়া হবে? ভাই, এইটা ভুলে যান। মালয়েশিয়াতে যদিও অবৈধদের সুযোগ দিত, এই কারণের জন্য আমাদের সুযোগটা আমরা নিজে নষ্ট করতেছি। এই ডক্টর ইউনূসের গোষ্ঠী শুদ্ধে উদ্ধার না করে নিজেদের দিকে তাকান। আসুন আমরা আমাদের দিকে তাকাই, কিভাবে আমরা আমাদের মান ইজ্জতগুলা নষ্ট করতেছি। আবার বড় বড় লেকচার করতেছেন, কেন ডক্টর ইউনূস আমাদের এই সুযোগ করে দিল না, কেন অমুক তমুক হাবি জাবি। ডক্টর ইউনূসের বাপের দেশ না এটা। এই মালয়েশিয়ার অভ্যন্তরীণ ব্যাপারে কোনো দেশের সরকার চাইলেও কথা বলতে পারে না, রিকোয়েস্ট করতে পারে, কিন্তু অবৈধ যারা আমরা আছি না, তারা অযথা হুদায় নিজেরা এই যে উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছেন ডক্টর ইউনূসের বিপক্ষে। তো যেটাই যেটাই বলি, যাই বলি, কথা হচ্ছে ভাই, অবৈধদের যদি সুযোগ দিত তাহলে আপনি আগের থেকে জানতে পারতেন। তো সবাই সাবধানে থাকেন। আর যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট বিষয় চিন্তা করছেন মালয়েশিয়াতে আসবেন, এটা ভুলে যান। মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু প্রচুর পরিমাণ হার্ড। আর আমরা যারা প্রতিবাদ করি, প্রতিবাদ করতে হবে ওই দালালদের বিপক্ষে, যেসব দালালরা 5-6 লক্ষ টাকা ওই বাংলাদেশি থেকে যারা আসবে তাদের কাছ থেকে নিয়ে মালয়েশিয়াতে ঢুকে দিচ্ছে, তাদের বিপক্ষে আমাদের দাঁড়াতে হবে। তাছাড়া আমাদের দেশের যে ভাবমূর্তি, এই ভাবমূর্তিটা পুরাই নষ্ট হয়ে যাবে। মালয়েশিয়াতে কিন্তু যখন ট্যুরিস্টদের জন্য ই-ভিসা চালু করে তখন কিন্তু অনেক সহজ করছিল, আস্তে আস্তে কিন্তু এইটা অনেক হার্ড করে দিচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে আপনি, আমি, আমাদের জন্য। কারণ আমরা আমাদের নিজেদের বিপদ ডেকে নিয়ে আসি। সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন। যারা অবৈধ আছেন আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাদের যেন একটা সুযোগ দেওয়া হয়। অযথা ইউনূসের বিপক্ষে গিয়ে উল্টাপাল্টা ভিডিও বানায়েন না, কারণ ইউনূসের বাপের দেশ না, আপনার আমার বাবার দেশ না। আমরা তো এক অযথা মালয়েশিয়াতে এসে উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছি অবৈধ থেকে, আবার আমাদের দেশের সরকার আসছে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে সম্পর্ক এটা উন্নয়ন করার জন্য, তা সে এখানে আসেনি যে অবৈধদের বৈধ করবে সেই কারণের জন্য। Thank you so much.